আমাদের দেশে মৌলানা সাহেবরা বিয়ের সময়তে কিছু কালেমা পড়ায়, পড়ায় না? পড়ায়। এটা একটা আশ্চর্য তথ্য দিয়ে বিভ্রান্তের মধ্যে পড়বেন না। বিয়েতে মাত্র দুটো জিনিস হচ্ছে শর্ত, একটা হচ্ছে ইজাব কবুল আর দুজন সাক্ষী হলে বাস বিয়ে কমপ্লিট। বিয়েতে কালেমা পড়ানো সুন্নত নয়, ওয়াজিব নয়, নফল নয়, ফরজ নয়, কিচ্ছু নয়। বিভ্রান্তে পড়বেন, আমি সব ক্লিয়ার করে দিচ্ছি, বুঝতে পারবেন, শুনবেন। আমি যখন দারুল উলুম থেকে পাশ করে এলাম জলিলা মাসে 2004 সালে আমি হয়তো পড়ানোর জন্য ঢুকেছি। বড় বড় ছেলেরা দাওরা হাদিস বুখারী যারা পড়ে, বড় বড় ছেলেরাই বেশিরভাগ পড়ে। তো যারা আমার কাছে প্রথম বছরে হাদিস পড়লো, ওদের মধ্যে কোন একটা ছেলে মৌলানা পাশ করে কোন একটা মসজিদে ইমাম সাহেব নিয়োগ হলো। এখন যে মসজিদে আমার ওই ছাত্রটা ইমাম হিসাবে নিয়োগ হয়েছে, সেই এলাকাতে, সেই মহল্লায়, সেই গ্রামে হয়তো আমার বিয়ে লেগেছে। এখন আমি সেখানে বিয়ের জন্য গিয়েছি, মোড়ল মাতাবরা কাবিল নামা ইত্যাদি নিয়ে এসেছে, আর বিয়ে পড়ানোর জন্য সেই ইমাম সাহেবকে নিয়ে এসেছে যে ইমাম সাহেব আমার কাছে হাদিস পড়ে আপনার ওই গ্রামে ইমাম সাহেব হিসাবে নিয়োগ হয়েছে, উনি বিয়ে পড়ানোর জন্য এসেছে। এবার জায়নামাজ বিছিয়ে দিয়ে এবার আমাকে বলছে, হুজুর আচ্ছা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমানতু বিল্লাহি, ও আমাকে পড়াচ্ছে। আচ্ছা এটা কেমন হবে বলুন তো? বুঝতে পেরেছেন আমি কি বলছি? বুঝতে পেরেছেন বিষয়টা? তার মানে তাহলে সে বলবে হুজুর আপনার তো সবই জানা, তাহলে ইজাব কবুলটা একটু করে দিন, নিয়ম মাফিক করতে হবে। তো অমকের মেয়েকে এত টাকা মোহর বাবদ আপনি বিয়ে করতে রাজি আছেন হুজুর? হ্যাঁ বাবু আমি রাজি আছি। তারপরে দুজন সাক্ষী শুনে নিল, হয়ে গেল। আমাকে তো আমার ছাত্র কালেমা পড়াবে না, পড়াবে কি বলুন? পড়াবে না। তার মানে বোঝা গেল এটা ওই রকম কোনো বিষয় নয়। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি কি করেন বিয়ে পড়ালে কালেমা পড়ান কি পড়ান না, এটা একটা প্রশ্ন। আমরা তো সাধারণত বিয়ে পড়ানোর সুযোগ খুব কম পাই, কারণ ইমাম সাহেবদের কপালে এটা বরাদ্দ। কখনো কখনো কোনো জায়গায় হয়তো আমরা হাত পেয়ে যাই, কোনো ছাত্র বলে হুজুর বিয়েটা পড়াতে হবে আপনাকে, বা কোনো বেশ কাছের মানুষ, ভক্ত মানুষ, মাদ্রাসার সঙ্গে গাড়ে জড়িত, ফোন দেয় যে হুজুর একটু বিয়েটা আমার মেয়ের আপনাকে পড়িয়ে দিয়ে দিতে হবে। এরকম কখনো কখনো একাটা হাতে আসে আমাদেরকে। তো আমরা যদি কোনোদিন বিয়ে পড়ানোর সুযোগ পাই, ছেলেকে জিজ্ঞেস করি, বাবু নামাজ পড়ো? বলে হ্যাঁ হুজুর। বলে আজকের ফজর নামাজ পড়েছো? বলে হ্যাঁ। কোরআন পড়া জানো? বলে হ্যাঁ। তার মানে মাল ফ্রেশ, ঠিক আছে, একে আর ঝাড়ফুঁক করি না আমরা। আর যখন জিজ্ঞেস করে নামাজ পড়ো, তো মুখে রুমাল দিয়ে বসে আছে, মানে আব্দুল কাদের জেলানির নাতি তেমন হচ্ছে, ও কথাই বলছে না, তার মানে মাল ডিস্টার্ব আছে, মাল ভেজাল আছে। এরকম একটা কাস্টমার পেলে আমরাও কিন্তু কালাম একটু বলুন পড়ে দিই, যে কোনোদিন পড়েছি কি পড়েনি গ্যারান্টি নেই, নতুন জীবন শুরু করছে, চল একটু পড়ে লে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? ইসলামে বিয়েটা খুব সহজ, খুবই বিয়ে সহজ। হাদিসে আছে, রাসূল বলেন আবার রুনেকা বারকাতান আইসারা মাউনাতান, সব থেকে বরকতপূর্ণ বিয়ে হচ্ছে যে বিয়েতে খরচ কম হবে এবং যে বিয়েতে সব থেকে আড়ম্বরিটা কম হবে।